পলাশীপাড়া বিধানসভার চাঁদের ঘাট এলাকার ভোট প্রচারে মধ্যাহ্নভোজে রানিমা কলাপাতায় ভাত পাঁচ তরকারি পাত পেরে খেলেন কর্মীদের সাথে। আসছে বিস্তারিত খবরে। আজ নদিয়ার পলাশীপাড়া বিধানসভার চাঁদের ঘাট এলাকায় রাজা কৃষ্ণচন্দ্রের এবং সেই পরিবারের বিভিন্ন সদস্যদের নদিয়া জেলার ওপর যে অবদান রয়েছে সেই অবদান তুলে ধরে আবেগের ভোট প্রচার করলেন রানিমা অমৃতা রায়। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প চুরি করার যে প্রবণতা সে সম্পর্কে তিনি বলেন, কেন্দ্র সরকারের প্রকল্প চুরি করে নিজের নামে চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ পরিবার কিংবা অতীতের নদিয়ার ইতিহাস জানি না, এটা তৃণমূলের অপপ্রচার। তবে সাধারণ মানুষের সবটাই জানা। তারা প্রতীক্ষায় রয়েছে এ দুর্নীতির হাত থেকে নিস্তার পেতে। আধুনিক ভারত গড়তে নরেন্দ্র মোদীর হাত শক্ত করে এই লোকসভা কেন্দ্রেও বিজেপির পদ্মফুল ফোটাতে। তীব্র দাবদাহকে উপেক্ষা করেও এ গ্রাম থেকে সে গ্রাম, এ পাড়া থেকে সে পাড়া পায়ে হেঁটেই কর্মী সমর্থকদের সাথে ভোট প্রচারে তিনি অবিচল ক্লান্তিবিহীন। রাজবাড়ির অন্দরমহলে থাকা রানিমা এখন অতি সাধারণ। তাই দুপুরে মধ্যাহ্ন ভোজ করেন কর্মী সমর্থকদের সাথে। কলাপাতায় নিরামিষ পাঁচ পদ পরম তৃপ্তি সহকারে খেলেন পেট পুরে। এরপরে আবারও বৈকালিক এবং সান্ধ্যকালীন প্রচার চলবে টানা রাত 10টা পর্যন্ত। নদিয়া থেকে মলয়দের নিউজ, নিউজ নদিয়া।
জানাতে আপনাদের সঙ্গে পরিচিত হতে বিজেপি মনোনীত প্রার্থী অমৃতা রায় এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দু হাত তুলে তাকে আশীর্বাদ করুন। রানিমা স্বাগতম, রানিমা স্বাগতম। ভারতীয় জনতা পার্টির প্রার্থী, মনোনীত প্রার্থী।